Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজকে আমরা দীঘার সামনে দাঁড়িয়ে আছি আর এখন যাচ্ছি দীঘা সায়েন্স সিটিতে। চলো, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করব। আর এই ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি আমি। এখন বিকাল 5:45 বাজে, এখন যাব দীঘা সায়েন্স সিটিতে। তোমরা দেখতে থাকো কীরকম science city, কি আছে না আছে সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। দেন চলো আমার সাথে তোমরাও একটু দীঘা science city দেখে নেবে। চলো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো।
বাঙালির প্রিয় দীঘা এখন পাল্টে যাচ্ছে। খরচ যেমন বাড়ছে তেমনই দীঘাতে নতুন করে তৈরি হচ্ছে অনেক ধরনের পার্ক, যেটাতে আমরা শুধুমাত্র দীঘা গিয়ে সমুদ্রে গা ভাসানো নয়, দীঘা গিয়ে আরও নতুন নতুন পার্কে গিয়ে নানান রকম জিনিস দেখতে পাবো। সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে একটা জায়গায় জড়ো হয়েছি। সবার ফার্স্ট যাব দীঘা বিজ্ঞান কেন্দ্র, মানে science city. দীঘাতে একটা science city হয়েছে, সেটাতেই যাব। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে জাহাজ বাড়ি। এর সামনে থেকেও অটো স্ট্যান্ড থেকে 50 টাকা ভাড়া দিয়েও তোমরা যেতে পারো science city. তারপর আমার যেখানে আশা ইন্টারন্যাশনাল হোটেল ছিল, সামনে কিছুটা হেঁটেই পেয়ে যাবে অটো স্ট্যান্ড। ওখান থেকেও 50 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারো সোজাসুজি একদম সায়েন্স সিটিতে। আর দীঘার সায়েন্স সিটিতে 30 টাকা ভাড়া দিয়ে দীঘার science city সমস্তটা তোমরা দেখে নিতে পারবে। আবার এখানের একটা টুইস্ট আছে, সরকারি স্কুলের স্টুডেন্টদের জন্য 10 টাকা টিকিট ভাড়া। তারা 10 টাকা টিকিট ভাড়া দিয়েই সায়েন্স সিটির ভিতরটা দেখে নিতে পারবে।
দেখতেই পাচ্ছ।
সবাই মিলে আমরা চলে এসেছি এখন দীঘার সায়েন্স সিটিতে। আর তোমরা যারা পড়াশোনা করো তোমরা প্রত্যেকে এই সায়েন্স সিটিটাতে আসতে পারো। বেশি কিছু নেই, যেগুলোই আছে দেখার মতো সেটাই তোমরা দেখে নিতে পারো মাত্র 30 টাকার টিকিটে। এবং আমি আরও এই ভিডিওতে শেয়ার করব দীঘার খুব সুন্দর একটা নতুন পার্ক ঢেউসাগর, সেটাতেও যাব। আর সেটার কত টিকিট, কি কি চলে সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব এই ভিডিওতে। আশা রাখছি এই ভিডিওটা তোমাদের সমস্তটা ভালো লাগবে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ভুলভুলাইয়া। আমি নিজেকে ভুলেই গেছিলাম, খুঁজেই পাচ্ছিলাম না নিজে কোন রাস্তা থেকে ঢুকবো আর কোন রাস্তা থেকে বেরোবো। এটা হচ্ছে দীঘার সায়েন্স সিটির ভুলভুলাইয়া। আর এখানে দেখো নানান রকম ফল রাখা আছে, ওর নিচটা ফাঁকা আছে, তুমি মাথা তুলতে পারবে। দেখতেই পাচ্ছ আমার এক ভাই মাথা তুলেছে। আর ওই যে ভুলভুলাতে একটা রাস্তা থেকে ঢুকবে আর অন্য রাস্তা থেকে বের হতে হবে। তোমরা নিজেরাই নিজেদেরকে গুলিয়ে ফেলবে যে কোন রাস্তা থেকে ঢুকলাম আর কোন রাস্তা থেকে এক্স্যাক্ট বের করব। এই যে আমার চনু সোনাটাকে দেখতে পাচ্ছ, চনু সোনাটা উকি দিচ্ছে ওখান থেকে, কেমন লাগছে। আমার হাজবেন্ডকেও দেখলে একটু মজা করবার জন্য ওর ভিতরে ঢুকে পড়েছিল। আর এখানে আমি একটু ন্যাকামো করছিলাম, ঢং দেখাচ্ছিলাম, একটু ফটো তোলার জন্য ঢং দেখাচ্ছিলাম আর কি। আর এই যে টয় ট্রেনটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দেখো বেশ অনেক দিনের একটা টয় ট্রেন আছে। আর এগুলো হচ্ছে অনেক ধরনের গেম, তোমরা কিন্তু এই গেমগুলো খেলতে পারো। আর এখানে এই সায়েন্স সিটিটাতে একটা জিনিস আছে, যেটা হচ্ছে একটা গাছ আছে, যেটার একটা টুইস্ট আছে। তোমরা যতবার হাততালি বাজাবে ততবারই লাইট জ্বলতে থাকবে, যতবার হাততালি বাজাবে ততবার গাছটাতে লাইট জ্বলতে থাকবে। সেটাও তোমাদের সাথে আমি দেখাবো। I hope তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। আর আমার পরিবারে যারা নতুন ভিজিট করছো, আমার ভিডিওটা ফুল দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর ভিডিওটার কোথাও অংশ যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর আমার এই ছোট্ট পরিবারে তোমরা মিষ্টি একটা ছোট্ট বন্ধু হয়ে থেকে যেতে পারো। দেখতেই পাচ্ছ এগুলো কি বলো তো, বুঝতে পারছো এগুলো কি? এগুলো হচ্ছে নানান রকমের দীঘার জিনিস। আর এই যে দেখো কত ধরনের মাছ, বিভিন্ন ধরনের অ্যাকোরিয়াম আছে, যেটাতে অনেক ধরনের মাছ তোমরা দেখতে পাবে এই সায়েন্স সিটিটাতে। বিভিন্ন ধরনের যেগুলো আগে দেখতে পাওনি সেইগুলো এইটার মধ্যে তোমরা দেখে নিতে পারো মাত্র 30 টাকা টিকিটে। আর এই যে দেখতে পাচ্ছ আমি সেই ওখানে দাঁড়িয়ে ভিডিও করছি একটা আয়নার মধ্যে থেকে। দেখো দেখতে পাচ্ছ দু ধারে দুটো মাছ উঠছে, যেন মনে হচ্ছে আমরা কোন জলের ভিতরে ঢুকে গেছি। খুব সুন্দর না দৃশ্যটা? তোমাদের এই দৃশ্যটা কেমন লেগেছে প্লিজ আমাকে জানিও। আমার তো বেশ ভালো লাগছিল, যেন মনে হচ্ছে যে আমরা কোন জলের ভিতরে একটা ঢুকে গেছি, সেখান থেকে ভিডিও হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই যে যেটার কথা আমি বলেছিলাম ফার্স্টেই, এটা যতবার তোমরা হাততালি দেবে ততবার এই গাছটা জ্বলতে থাকবে, আবার যতবার হাততালি নিভাবে ততবারই গাছটা লাইট বন্ধ হতে থাকবে। তোমরা দীঘাতে গেলে কিন্তু অবশ্যই এখানে ঘুরে আসবে মাত্র 30 টাকার টিকিটে। আর এই যে দেখো একটা গেম আছে, ওই যে দেখো আমার ভাই চলে গেছে, নানান কিছু মানে হতে থাকবে। দেখো ওকে কেমন লাগবে এই যে গেমটাতে, দেখো ও যেরকম করবে সেই রকমভাবেই দেখাবে। দেখো আর আমার ভাইগুলো তো তোমরা হয়তো আমার ভিডিওতে দেখেছো, ওরা কিন্তু ভীষণ মজার। আর ওরাও পাকামো করতে চলে গেছে। দেখো পাকামোর তো শেষ নেই ওদের, দেখতে পাচ্ছ কীরকম করছে, তোমাদেরকে একটু মজা দিচ্ছিল। আর এই যে দেখো সায়েন্স সিটিতে কিন্তু বেশ একটা বড় পার্ক আছে কিন্তু ভিতরটাতে। তোমরা আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো, তাও একটু পার্কটাতে বাবুকে নিয়ে একটু খেলছিলাম যাতে ওর মনটা ভালো হয়। বাচ্চা তো এক জায়গায় স্থির থাকতে চায় না। আর বেশ ভালো আম গাছ আছে দেখো, আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। সবটা যদি শেয়ার করি তো এটা কেন করব না। তারপর ওখান থেকেই সোজা চলে গেলাম ঢেউসাগর। বেশ হাঁটতে হাঁটতে চলে গেছিলাম। তোমরা কিন্তু science city দিয়ে সোজা অটো ধরে বা টোটো ধরে সোজা মাত্র 10 টাকার ভাড়া দিয়ে তোমরা ঢেউসাগরে পৌঁছে যেতে পারবে। কিন্তু বেকার বেকার আমরা আর অটো ভাড়াটা দিলাম না, ভাবলাম যে হেঁটেই চলে যাই এখান থেকে এইটুকু। সোজা পুরো সায়েন্স সিটির গেট থেকে বেরোবে, বেরিয়েই সোজা হাঁটতে থাকবে, দেখতে পাবে এই সুন্দর ঢেউসাগরটা, যেটা হচ্ছে নতুন হয়েছে এই দীঘাতে। এই ঢেউসাগরে সোজা ঢুকতে গেলে ফার্স্টেই টিকিট কাউন্টার আছে, যেটাতে মাত্র 10 টাকার টিকিটে তোমরা ঘুরতে পারবে এই ঢেউসাগরের পুরোটা, মাত্র 10 টাকার টিকিটে ঢুকতে পারবে। আর এখানে দেখো বাচ্চাদের, ওই যে বাচ্চারা এই যে পুরো মানে ঘুরতে পারবে, এইটার মধ্যে করে চড়তে পারবে ওরা নানান রকম। দেখো কয়েকটা বাচ্চাও ওর উপরে উঠেছে। আমরা আবার বলছিলাম আমার একটা বোনকে যে তুইও উঠে পড়, তুই তো বাচ্চার থেকেও কম নয়, তুইও উঠে পড়। দেখো নানান রকমের এখানে কিন্তু চড়ার জিনিস আছে। এই যে টয় ট্রেনটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই টয় ট্রেনটা মাত্র 10 টাকায় চড়তে পারবে, কিন্তু টিকিটের সাথে গুলিয়ে ফেলবে না কিন্তু। ওই টিকিটটাতে দিয়ে তোমরা ঢেউ সাগরের ভিতরে ঢুকে তোমরা এই সাইকেলিং করতে পারবে। সাইকেলিংয়ের আলাদা আলাদা ভাড়া আছে এখানে ঢুকে। সাইকেলিং যদি করো মাত্র 50 টাকায় সাইকেলিং করতে পারবে। আর টয় ট্রেনটা চড়লে মাত্র 10 টাকা টয় ট্রেন চড়তে পারবে তোমরা। এই যে সামান্য একটা ঝিল দেখতে পাচ্ছ, এখানে বোট আছে। বোটটা মাত্র 50 টাকার টিকিটে এই বোটটা তোমাদের ঘুরাবে, সমস্ত ঝিলটা পুরোপুরি দেখাবে যে কোথায় কি আছে, সমস্ত বোটে করে তোমাদের মাত্র 50 টাকায় পুরোটা ঘোরাতে থাকবে।
তারপর এখানে একটা রাইড আছে
230 টাকার টিকিট। এই রাইডটাতে আমার হাজবেন্ড কিন্তু চড়েছিল, সেটা তোমাদের সাথে আমি দেখাবো। আমার তো প্রাণ যায় যায় অবস্থা, কিন্তু ও দম নিয়ে কেউ চড়েনি, কিন্তু ও ঠিক চড়েছে। আর এখানে সাইকেলিং দেখতে পাচ্ছ, মাত্র 50 টাকা দিয়ে তোমরা কিন্তু তোমাদের বাচ্চাকে বা বড়রা সাইকেলিং করতে পারবে। এখানে ডবল সাইকেলিংও আছে। আমাদের কলকাতাতে যেমন ইকো পার্কে তোমরা সাইকেলিং করতে পারো, ঠিক দীঘাতেও এই ঢেউসাগরে তোমরা নানান সাইকেলিং করতে পারবে, নানান গাড়ি আছে, বাবুদেরকে চড়াতে পারবে। আর এই যে রোপটাতে দেখছো, আমার হাজব্যান্ড ওর উপরে উঠে পড়ে এই রাইডটা চড়ছিল। আমার তো পুরো প্রাণটা যায় যায় অবস্থা, কিন্তু ও পুরো একদম দম নিয়ে এই রাইডটা চড়ছিল। আর এই পর্যায়ে একটা কথা বলি বন্ধুরা, আমার সাথে আছো যারা আর এতক্ষণ যারা আমার সাথে ছিলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এতক্ষণ যারা আমার সাথে আছো একটা লাইক করোনি, একটা প্লিজ কষ্ট করে কোথাও যদি আমার ভিডিওর অংশ ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর এখানে দেখো আইসক্রিম দিচ্ছিল, সবাই ঘিরে দিচ্ছিল, কিছুতেই মেয়েটা আইসক্রিমটা নিতে পারছিল না। ওটাই ক্যালমা হাতের জাদু, দেখতে পাচ্ছ? বারবার দেখতেই পাচ্ছ, দেখো ওই যে দেখো মেয়েটা কিন্তু কিছুতেই ধরতে পারছে না। ওটাই হচ্ছে ছেলেটার হাতের ট্রিক, ছেলেটার হাতের জাদু। তোমরা কি এরকম কেউ পারবে? এখানকার তো কেউ পারবে না ওরকম। আর দেখতেই পাচ্ছ আমার চনু সোনাটা নানান জায়গায় একটা বেলুন নিয়ে খেলা করে যাচ্ছে। ও কিন্তু বেশ মজা করছিল আমাদের সাথে, বেশ এনজয় করছিল। দেখো নাচু নাচু করছে সবার সাথে, ও কেমন মেতেছিল। আমার বাচ্চাটা পুরো আমার হাজব্যান্ডের মতো, খুব মিশুকে। আর আমার হাজব্যান্ড যখন সবার সাথে থাকতে ভালোবাসে, আমার বাবুটাও সবার সাথে থাকতে ভালোবাসে। দেখতেই পাচ্ছ এই যে ঢেউসাগর অনেকটা এরিয়া জুড়ে তৈরি হয়েছে, অনেকখানি এরিয়া জুড়ে এই ঢেউসাগরটা তৈরি হয়েছে। আর এখানে আরও জিনিসপত্র আছে, রাইড আছে, আরও অনেক কিছু যেগুলো তোমরা কলকাতার নিকো পার্কে চড়েছো সেই অনেক কিছু আছে এই ঢেউসাগরে তোমরা চড়তে পারো। কিন্তু ভাগ্যবশত আমরা যেদিন গেছি ওই দিন অনেক লোক ছিল, বাট এত ঝড় উঠেছিল যে কিছু দেখাতে পারিনি আর সব কিছু বন্ধ হয়ে গেছিলো, আর চড়ার জিনিসগুলো একটাও ছিল না। দেখো এখানেও রাইডগুলো রয়েছে, ওই রাইডগুলো কিন্তু সবাইকে চড়ানো হয়। আর এই যে বাচ্চাদের ভেতরে ঢুকে ওই বাচ্চারা খেলা, ওইগুলো 50 টাকা করে টিকিট নেয়। এগুলো কিন্তু ঢোকার টিকিটের সাথে না, এগুলো আলাদা টিকিট। আর আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে কোথাও একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর এখানে সমস্ত ধরনের খাবার দাবারও কিন্তু ছিল, যা চাইবে তাই পেয়ে যাবে, সব কিছু, সব ধরনের আইসক্রিম। আর 50, সব থেকে বড় কথা হচ্ছে 50-60 ধরনের তোমরা ফুচকা আইটেম এখানে বসে, যেটা হচ্ছে এখানকার একদম মানে খুব ভালো নাকি, বাট আমি টেস্ট করে আর দেখিনি। নানান ধরনের কফি ফ্লেভার, চকলেট ফ্লেভার, অনেক ধরনের, শুধু টক ফুচকা নয়। আর আমার ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। নতুন একটা দিনে নতুন একটা সকালে আবার নতুনভাবে তোমাদের সাথে আমার দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকার চেষ্টা করবে, একটুও মন খারাপ করবে না। আর আমার ভিডিওর জন্য আমার পাশের বেল আইকনটা অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটি পৌঁছে যায়। টাটা বন্ধুরা, ভালো থাকবে আর সুস্থ থাকার চেষ্টা করবে।